নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। পিকু গল্পে আবার সুন্দর একটা গল্প নিয়ে চলে এসেছি। যেহেতু সামনে মাতৃদিবস, আমার সেভাবে ভিডিও আপলোড করা হয়নি। মাতৃদিবস প্রায় কেটে গেছে 11 মে গতকাল। তো আমার এখন ভিডিও আপলোড করা হয়নি, কিছু বাড়িতে গেস্ট এসেছিলো বলে তোমাদের কাছে ভিডিও দেওয়া হয়নি। তো ভাবছি আজকে মাকে নিয়েই কিছু বলবো, আর মাকে নিয়ে একটা ছোট্ট গল্প তোমাদের কাছে ছোট্ট করে একটু তুলে ধরবো। তো চলো মাকে নিয়ে একটা সুন্দর গল্প, মা শব্দের অর্থ আমরা আজ একটু নতুন করে জানি। আমরা জানি সবাই মা মানে কী জিনিস, মা মানে কি হতে পারে, মা মানে কতটা আপন, মা মানে কতটা আশ্রয়স্থল, সেটা আমরা সবাই জানি। তবুও আজকে একটা ছোট্ট করে খুব সুন্দর একটা গল্প তোমাদের কাছে উপস্থাপনা করি। চলো, চারিদিকে পরিবেশে আমরা যেটা দেখছি আর কি, মানে মা শব্দটা যতটা কাছের, যত দিন যায় মানে সন্তান যত বড় হয় ততটা মা কত দূরের হয়ে যায়, কতটা পর হয়ে যায়। সেই গল্পটাই আজকে তোমাদের কাছে শোনাবো। চলো, আজ একটা সুন্দর গল্প তোমাদের কাছে নিয়ে এসেছি। তারপরে নয় মা শব্দের একটু অর্থ খুঁজি। ছোট থেকেই সুরেশ আর অনিতাকে প্রভাদেবী খুব কষ্ট করে মানুষ করেছে। কখনো সেলাই করে, কখনো বা নানার বাড়িতে কাজ করে সে মানুষ করেছে সুরেশ আর অনিতাকে। কারণ সুরেশ অনিতার বাবা অনেকটা ছোট থাকতে থাকতেই তাদের বাবা গত হয়েছিল এবং গত হওয়ার ফলে প্রভাদেবী বেশ অনেকটা কষ্ট করেই ছেলেকে পড়াশোনা করিয়েছে, মেয়েকে পড়াশোনা করিয়েছে। যেহেতু সুরেশ বড় আর অনিতা ছোট, সুরেশ যেহেতু ছেলে, প্রভাদেবী ভাবতো যে ছেলে হয়তো কাজ করে অনেক টাকা উপার্জন করলে ভবিষ্যতে তার কষ্টটা দূর হবে। সেই জন্য অনিতা পড়াশোনায় ভালো এবং সুরেশও পড়াশোনায় মোটামুটি ভালো। ফলে সুরেশ পড়াশোনায় যেহেতু ভালো, সে যেহেতু ছেলে, সেহেতু প্রভাদেবী ভাবতো যে মেয়েটাকে তো বিয়ে দিয়ে দিতেই হবে, মেয়ে তো পরের বাড়ি চলেই যাবে, তার থেকে ছেলেটাই পড়াশোনা শিখুক, মেয়েটা অল্প কিছু বিদ্যে হলেই ওর চলে যাবে, অল্প কিছু বিদ্যে থাকলেই ওর বিয়ে হয়ে যাবে। সেই জন্য অনিতা যখন মাধ্যমিক দেয় তারপরেই অনিতার বিয়ে দিয়ে দেয়। সুরেশ মোটামুটি অনেকটা পড়াশোনা শিখে সে ইঞ্জিনিয়ার হয়ে যায়। প্রভাদেবী সুরেশের বয়স বাড়ার সাথে সাথে পড়াশোনা শিখে সে বেশ চাকরি বাকরি ভালো পেয়েছে, চাকরিও করছে, সেরকম একটা ভালো পাত্রী খুঁজে বিয়ে দেয়। সুরেশের স্ত্রীর নাম হচ্ছে স্বপ্না। স্বপ্না মোটেই প্রভাদেবীকে সেভাবে পছন্দ করতো না। আর ছোট থাকতে থাকতেই অনিতাকে যেহেতু মাধ্যমিক দিয়ে দেওয়ার পরই বিয়ে দিয়ে দিয়েছিল, সেই হিসেবে অনিতাও মায়ের প্রতি একটু ক্ষোভ থেকে মায়ের সাথে একরকম কথা বলাই বন্ধ করে দিয়েছে প্রভাদেবীর সাথে। কারণ অনিতা পড়াশোনায় ছোটো থেকেই মোটামুটি ভালো ছিল, কিন্তু যেহেতু অনিতা নিজে একা খেটে সংসার চালানো, আবার দুজনের পড়াশোনার চাপ, সেই জন্য প্রভাদেবী ভেবেছিল ছেলেকে হয়তো পড়াশোনা শেখালে ছেলে হয়তো ভবিষ্যৎটা উজ্জ্বল করলে ভবিষ্যতে আমাকে দেখবে।
কিন্তু মেয়ে তো পরের বাড়ি চলে যাবে, তাই মেয়ের পেটে অল্প কিছু বিদ্যে থাকলেই চলবে। সেই হিসেবেই প্রভাদেবী আর অনিতাকে বেশি দূর পড়াশোনা শেখায়নি। সেই ক্ষোভ থেকেই অনিতা মায়ের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিল, কারণ অনিতা চেয়েছিল পড়াশোনা করতে। সেই হিসেবে স্বপ্না আর সুরেশের যখন সংসার হলো এবং তাদের একটা ছোট্ট পুত্র সন্তান হলো। সুরেশও তার মাকে বেশ খুব ভালোই বাসত, কিন্তু স্বপ্না আসার পর থেকেই সুরেশের মধ্যে বেশ অনেক পরিবর্তন দেখতে পাওয়া গেল। কারণ স্বপ্না একদমই চাইতো না প্রভাদেবী তাদের সাথে থাকুক বা তাদের কাছে থাকুক বা তাদের সংসারে থাকুক। সেজন্য স্বপ্না প্রভাদেবীকে পুরনো বাড়িতে রেখে সুরেশের সাথে সে নতুন বাড়িতে থাকে। বাড়ির খুব একটা দূরত্বে নয়, তবু কাছাকাছির মধ্যেই থাকে, তবুও কিছুটা দূরে থাকে সুরেশ, স্বপ্না এবং তাদের সন্তান। এবং তাদের যে ছোট্ট সন্তানটা, পুত্র সন্তানটা বিট্টু, সেও তার ঠাম্মিকে খুব ভালোবাসে। সে মাঝে মাঝে তার মায়ের কথা না শুনেই তার ঠাম্মির কাছে চলে যেত। তো ছোটো থেকে একটু প্রবলেম আছে বিট্টু, কারণ সে একটা চোখে ভালো দেখে কিন্তু একটা চোখে একটু কমজোরি দেখে। সেজন্য প্রভাদেবীও তার নাতিকে খুব ভালোবাসে। যেহেতু তার একমাত্র নাতি, সেও খুব ভালোবাসে ঠাম্মি। আর ঠাম্মিও বিট্টুকে খুব ভালোবাসে। সেই জন্য বিট্টু মাঝে মাঝে তার মাকে লুকিয়ে তার ঠাম্মির সাথে দেখা করতে যেত। সেরকম একদিন হঠাৎ করে একদিন বিট্টু কান্নাকাটি করছে, ঠাম্মি আমাদের সাথে কেন থাকে না, ঠাম্মিকে কেন দূরে রেখে দিয়েছো, ঠাম্মিকে কেন আমরা আমাদের সাথে রাখবো না বলে এই বলে খুব কান্নাকাটি করে। এই নিয়ে স্বপ্না বিট্টুকে খুব বকাঝকাও করে এবং বিট্টুকে যাই বকাঝকা করে স্বপ্না, এবং বিট্টু কী করে, তখন বিট্টু লুকিয়ে লুকিয়ে ঠাম্মির বাড়ি চলে যায়। সেখানে গিয়ে ঠাম্মির সাথে বেশ অনেকক্ষণ সে গল্প করছিল। করতে করতে হঠাৎ স্বপ্না বিট্টুকে এদিক ওদিক খুঁজতে খুঁজতে সে বুঝতে পারলো নিশ্চয়ই সে ঠাম্মির জন্য বায়না করছিল, মানে ঠাম্মির কাছেই গেছে। তখন স্বপ্না সেখানে গিয়ে হাজির হয়। স্বপ্না এসে দেখে বিট্টু তার ঠাম্মির সাথে গল্প করছে এবং ঠাম্মির সাথে বেশ ভালো গল্প করছে এসে। সেটা দেখে স্বপ্না খুব রেগে যায়। স্বপ্না বিট্টুকে খুব মারধর করতে থাকে। সেটা দেখে প্রভাদেবীর খুব কষ্ট হয়। সে বারবার স্বপ্নাকে বারণ করে, মেরো না বৌমা, মেরো না, ছেলেটাকে মেরো না, ছেলেটা এমনিতেই অসুস্থ, তুমি ছেলেটাকে কেন এত মারধর করছো, ও আর আমার কাছে আসবে না, আমি ওকে বারণ করে দেবো। তখন বিট্টু বলে, আমি বেশ করেছি ঠাম্মির কাছে এসেছি, তোমরা ঠাম্মিকে দূরে সরিয়ে রেখেছো, কেন দূরে সরিয়ে রেখেছো, আমি ঠাম্মির সাথেই থাকবো। এই বলতে স্বপ্না আরও রেগে যায়। তখন বিট্টুকে আরও মারতে মারতে কান ধরে বাড়ি নিয়ে আসে এবং প্রভাদেবী বারণ করা সত্ত্বেও স্বপ্না কোনো কথা না শুনে ছেলেকে খুব বেধড়ক মারধর করে, কারণ সে তার ঠাম্মির কাছে গেছে বলে। সেটা দেখে প্রভাদেবীর চোখে খুব জল আসে। সে খুব কষ্ট পায় যে তার একমাত্র নাতি, তার একমাত্র ছেলেকেও সে পর করে দিয়েছে। সে ছেলেও মায়ের কাছে আসতে ভয় পায় সুরেশ, কারণ সুরেশ ভয় পায় তার স্ত্রীকে।
সেই স্ত্রী তাকে মাথার দিব্যি দেয়, সে যেন তার মায়ের কাছে না যায়, কারণ তার আরেকটি বোন আছে, সে তো কয় মায়ের সাথে দেখা করতে আসে না। সেই জন্যে স্বপ্নারও খুব রাগ যে সে যখন মায়ের সাথে দেখা করতে আসে না, তুমিও তোমার মাকে দেখবে না। সুরেশ বারবার বলার সত্ত্বেও স্বপ্নাকে যে দেখো মা আমাদের অনেক কষ্ট করে মানুষ করেছে, আমাকে অনেক কষ্ট করে আমাকে এই জায়গায় দাঁড় করিয়েছে, আমি মায়ের সাথে যাব, মায়ের কাছে দেখা করতে যাব। তবুও স্বপ্না কোনো কথা শোনে না সুরেশের। সে বারবার বলে তুমি যদি যাও আমি বিট্টুকে নিয়ে বাপের বাড়ি চলে যাব। সেই ভয়েতে সুরেশ তার মায়ের সাথে দেখা করতে যায় না। জানি না সেই ভয়টা কিসের ভয়, সুরেশের কেন এত ভয়, সে তো যাবে তার মায়ের সাথে দেখা করতে। তবুও সুরেশের প্রচণ্ড ভয় ছিল, সে স্বপ্নাকে প্রচণ্ডভাবে ভয় পেত। সে নানা রকমভাবে ভয় দেখিয়ে রাখতো সুরেশকে, যাতে তার মায়ের সাথে সে দেখা করতে না যায়। এইভাবেই দিন চলছে চলছে। সুরেশের মনটা একদিন খুব ব্যাকুল হচ্ছে তার মাকে দেখার জন্য। যতই হোক হাজার হোক মা, নারীর টান, নারী আর রক্তের টান যে বড্ড বড় টান। সে বুঝতে পারছে যে তার মা দিন দিন অসুস্থ হয়ে পড়ছে, মা আর এ বাড়িতে আসে না, কারণ স্বপ্না ভীষণভাবে রাগারাগি করে মা এ বাড়িতে ঢুকলে। স্বপ্না চায় না যে মা এ বাড়িতে আসুক, সেটা সুরেশ জানে, তবুও স্বপ্নার মুখের উপর কথা বলতে পারে না। তাই একদিন স্বপ্নাকে বলল, আমি মায়ের কাছে যাবই, তুমি যাই বলো। তখন বলল, ঠিক আছে, তুমি যদি মায়ের কাছে যাও আমিও বিট্টুকে নিয়ে বাপের বাড়ি চলে যাব। বলল, আমার মায়ের জন্য মনটা খারাপ হচ্ছে। সুরেশ কিন্তু পারলেই যেতে পারতো তার মায়ের কাছে, তবু স্বপ্নার চেঁচামেচিতে সুরেশ আর দুটো পা এগোলো না তার মায়ের দিকে যেতে। সে ঘরে গিয়ে বসে রইল এবং মায়ের জন্যে চোখের জল ফেলতে লাগলো। ওদিকে প্রভাদেবীরও শরীর আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, কারণ তার বয়স হয়েছে। সে অনেক ছোট থেকে তাদের খেটে মানুষ করেছে, তার একা সংসার, একা হাতে সংসার চালিয়ে ওঠার ক্ষমতা তার নেই। স্বপ্না সেভাবে প্রভাদেবীকে দেখাশোনার জন্য কিছু টাকা পয়সা বরাদ্দ রাখে না, যেটুকু হয় সেটুকু সংসারে দেয়। আবার কিছু রোগ হলেও সুরেশকে বলতে গেলে সুরেশের সাথে তো দেখা করতেই দেয় না, উল্টে স্বপ্না প্রভাদেবীকে বলে, আপনি আপনার ছেলের পয়সাগুলো ধ্বংস করছেন, আপনি ইচ্ছা করে রোগ বাঁধাচ্ছেন, বাঁধিয়ে শরীর আপনার আরও দুর্বল হয়ে যায়, আপনি সেই চিন্তা করছেন, দিয়ে আমাদের কাঁড়ি কাঁড়ি পয়সা নষ্ট করার চিন্তা করছেন। সেটা শুনে প্রভাদেবী খুব কষ্ট পেত। তাই ভয়ে কিছু আর সে স্বপ্নাকে বা সুরেশকে বলতে যেত না তার শরীর খারাপ করছে, কিন্তু সে ভেতরে ভেতরে খুবই অসুস্থ হয়ে পড়ছে। একদিন প্রভাদেবী শুয়ে শুয়ে ভাবছে তার কত সুন্দর সংসার ছিল, তার স্বামী ছিল, তার দুই সন্তান ছিল, সুরেশ আর অনিতা। অনিতা তো এদিকে ফিরেই তাকায় না, সে নয় মেয়ে, তাকে বিয়ে দিয়ে দিয়েছি তাই সে এদিকে আসে না, কিন্তু আমার ছেলেটা, সেও বউয়ের জন্য আমার দিকে একবার তাকায় না, সেও ভাবে না যে মা হয়তো অসুস্থ হতে পারে। প্রভাদেবীর মনে খুব আক্ষেপ আর কষ্ট শুরু হলো। সে ভেতরে ভেতরে দুমড়ে মুচড়ে শেষ হতে লাগলো। যতই হোক মা তো অনেক কষ্ট করে মানুষ করেছে, প্রত্যেকটা মা অনেক কষ্ট করে, জানো তো।
প্রত্যেকটা মা একটা সন্তানকে মানুষ করতে গেলে যে কতটা কষ্ট করে সেটা আমি একটু পরে আলোচনা করব। হঠাৎ করে প্রভাদেবীর একদিন শরীরটা খুব খারাপ হতে লাগলো। সে ভাবছে তার শরীরটা এতটাই খারাপ করছে এবং বিট্টুর জন্য তার মনটা এতটাই আনচান করছে সুরেশের জন্যে, সে ছুটে ছুটে যাচ্ছে সুরেশের বাড়িতে বিট্টুকে আর সুরেশকে দেখতে, তার একমাত্র নাতি আর ছেলেকে দেখতে। এতটাই তার মন খারাপ করছে। অনিতার জন্য মন খারাপ করলেও তার উপায় নেই, সে অনেকটা দূরে মেয়েকে বিয়ে দিয়েছে, তাই এই বয়সে মেয়ের বাড়ি যাওয়াও আর হয়ে ওঠে না তার। অনেকটা কষ্ট হলেও সে মেয়েকে আর দেখার ইচ্ছা রাখে না। যেহেতু কাছে সুরেশ আর নাতিটা আছে, সেহেতু তার ইচ্ছা যে তার ছেলেটা আর নাতিটা যেন ভালো থাকে। সে সবসময় চায় তাদের সংসার যেন ভালো থাকে। তাই একদিন এতটাই তার মন খারাপ, এতটাই তার মন ব্যাকুল, কারণ সে শারীরিক দিক থেকে বুঝতে পারছে সে আর হয়তো বেশি দিন এই পৃথিবীতে থাকতে পারবে না। তাই হঠাৎ করে তার মনটা খুব ব্যাকুল হয়ে উঠেছে সুরেশকে আর বিট্টুকে দেখার জন্যে। সে ছুটে ছুটে যাচ্ছে সুরেশ আর বিট্টু বাড়ি। হঠাৎ করে বিকেলের দিকে খুব ঝড় আর জল হয়। সে ভাবছে যাক, জল ঝড়ে বেরিয়ে পড়লাম, এখন গাছতলা দাঁড়ালেও ভিজে যাব, তার চেয়ে ছুটে ছুটে একটু গিয়ে পৌঁছেই যাবো নিশ্চয়ই। জল ঝড় শুরু হতে সে ছুটে ছুটে গিয়ে সুরেশের বাড়ির দোরগোড়ায় দাঁড়ায়। স্বপ্না দরজা খোলে। স্বপ্না দরজা খুলে দেখেই তার শাশুড়িমা প্রচণ্ডভাবে ভিজে গেছে এবং খুব প্রচণ্ডভাবে চেঁচামেচি করে স্বপ্না। সে বলে যে আপনি ভিজে ভিজে এখানে কেন এসেছেন, কী জন্য এসেছেন? আপনার শরীর খারাপ করলে তো গাদা গাদা টাকা আমাদেরই খরচা করতে হবে। আপনার এই বয়সে কি বিব্রতি হয়েছে, ভিজে ভিজে এখানে এসেছেন? আপনি আপনার বাড়িতে থাকতে পারেননি, কি হয়েছে, কি অসুবিধা বলুন? বলে খুব বকাঝকা করতে থাকে, খুব তীব্রভাবে বকাঝকা করতে থাকে স্বপ্না তার শাশুড়ি মাকে। তবুও তার শাশুড়ি মা দুটো ঠোঁট এক করে না। সে বারবার বলে আমার ছেলেটা নাতিটার জন্য মনটা খুব খারাপ করছে, একবার ওদেরকে কি ডেকে দেওয়া যাবে? ডেকে দাও না বৌমা, আমি একবার সুরেশকে দেখে আর বিট্টুকে দেখেই চলে যাব। তাহলে স্বপ্না প্রভাদেবীকে খুব তীব্রভাবে চেঁচিয়ে বলে সে খুব ক্লান্ত, সেই অফিস থেকে ফিরেছে, সে এখন দেখা করতে পারবে না, এখন একটু রেস্ট নেবে। তখন প্রভাদেবী বলে ঠিক আছে, ও একটু বিশ্রাম নেই, আমি এইখানটা বসছি, ওর বিশ্রাম নেওয়া হয়ে গেলে আমাকে বলো, আমি একে একটু দেখে আসবো। আর বিট্টুকে একটু দেখাও না, বিট্টুকে একটু দেখি। খুব ক্লান্তির স্বরে প্রভাদেবী বলল, কিন্তু স্বপ্না সেটা কোনো কর্ণপাতই করলো না, উল্টে বলল এখন আপনার সাথে দেখা হবে না, আপনি যান, আপনি পরে দেখবেন ছেলেকে আর নাতিকে, এখন যান তো যান। আবার ওই জলঝড়ের মধ্যে প্রভাদেবী কোনো কথা না বলে চোখ থেকে অঝরঝরে জল পড়তে পড়তে প্রভাদেবী চলে গেল। ঘরে সুরেশ কিন্তু শুনতে পেয়েছে তার মা এসেছে, কিন্তু সে বেরিয়ে এলো না। কি না স্বপ্নার ভয়ে।
নিজের ঘরে গেল। হঠাৎ করে সেই রাত্রেই প্রভাদেবীর খুব শরীরটা খারাপ করে। তার হঠাৎ করে খুব কষ্ট হচ্ছে ভেতরে, সে হাঁপিয়ে যাচ্ছে, জল চাইছে, এমনকি তার জল দেওয়ার মতন একটা লোক নেই যে তাকে একটু জল দেবে। প্রভাদেবী খুব কষ্টে আনচান করতে করতে সময় সে চিরনিদ্রায় চলে যায়। অনেক কষ্ট পেয়ে সে একটা চিঠি লিখে গেছিল। সেই চিঠিটা টেবিলে রাখা আছে, যাতে তার ছেলে অন্তত তার ঘরে এসে চিঠিটা দেখতে পায় প্রথমে। অনেক কষ্টে সে একটু জল না পেয়ে ছটফট করতে করতে মারা যায় প্রভাদেবী। সেই প্রভাদেবী যখন একটুখানি সন্তান আর নাতির আশায়, দেখার আশায় বাসা বেঁধেছিল, স্বপ্না এতটাই কঠোর হয়ে গিয়ে উঠেছিল যে সে তাকে দেখা করতে দেয়নি। আর সুরেশ এতটাই বউয়ের ভয়ে ভীতু হয়েছিল যে নিজের মায়ের কাছে আসতেও তার বাধা সেধেছে তার স্ত্রী। কেন এটা হয়েছে, কেনই বা হবে? একটা মেয়ের কখনোই উচিত নয়, কারণ তারও মা বাবা আছে, তারও ভাই আছে। কখনোই উচিত নয় যে তার বাবা মায়ের কাছ থেকে তাকে দূরে রাখা। একটা মেয়েরও কখনো মা বাবার প্রতি রাগ করে থাকা উচিত নয়, যে এমন রাগ করে থাকা উচিত নয় যে বাবা মাকে চিরদিনের মতন ভুলে যাওয়া। বাবা মার প্রতি আমাদের ক্ষোভ আছে, রাগ আছে, সবাইকারই কিছু না কিছু নিয়ে হয়তো হতেই থাকে ক্ষোভ রাগ, কিন্তু একটা সময় গিয়ে মা বাবার প্রতি ভালোবাসাটা যেন অগাধ হয়ে যায়, বিশেষ করে মেয়েদের। ছেলেদেরও হয়, ছেলেরা হয়তো সেটা প্রকাশ করতে পারে না। তো যাই হোক, প্রভাদেবীর আত্মা বারবার ছটফট করতে করতে সন্তান আর তার নাতিকে দেখবে বলে, তারপর সুরেশও মনটা এত ব্যাকুল হয়ে যায় সকালবেলা যে সে ভাবে আজকে সে তার স্ত্রীর কথা মানে স্বপ্নার কথা আজকে সে একটাও শুনবে না, সে তার মায়ের কাছে যাবে। সে তখন তার মায়ের কাছে ছুটতে ছুটতে গেল, স্বপ্নার কথা অগ্রাহ্য করেই গেল, কিন্তু তখন অনেকটা দেরি হয়ে গেছে। যখন সুরেশ গিয়ে পৌঁছায় তখন দেখা যায় সেই নিথর প্রভাদেবীর নিথর দেহটা পড়ে আছে বিছানার ওপর অচৈতন্যভাবে, ভীষণভাবে সে কষ্ট পেয়েছে। তখন সেটা দেখেও সুরেশ বুঝতে পারে না তার মা গত হয়েছে। সে তখন বারবার মা মা করে ডাকতে থাকে, মা আমি সুরেশ এসেছি, দেখো মা, মা আমি সুরেশ এসেছি, দেখো একবার চোখ মেলে দেখো। তারপর সে তার মায়ের গায়ে হাত দিয়ে দেখতেই বুঝতে পারে তার মা এই ইহলোকে নেই, সে পরলোকে গমন করেছে। তার মা অনেক কষ্ট করে তাদের মানুষ করেছে। সেই সব দিনের কথা মনে করে সুরেশ বড্ড কষ্ট পাচ্ছিল সেদিনকে, বড্ড খুব খুব কষ্ট পাচ্ছিল। সে বারবার ভাবছিল যে স্বপ্নার কথা যদি উপেক্ষা করে আমি সেদিন মায়ের কাছে আসতাম, হয়তো আমার মায়ের এই দিনটা আজ আসতো না।
সে বারবার কাঁদতে থাকে, মা মা করে হাউ মাউ করে কাঁদতে থাকে তার মাকে জড়িয়ে ধরে, কারণ তার মা অনেক আগেই তাকে ছেড়ে চলে গেছে। আর যতই সে মামা করে কাঁদুক, তার মা আর ফিরে আসবে না, আসবে না তার মা ফিরে আর। সে জানে, সে বুঝতে পারছে যে তার মা তার কাছে আসবে না। তার মায়ের লেখা সেই চিঠিটা সুরেশের হাতে পড়ে। সুরেশ সেই লেখা চিঠিটা পড়ে যে, বাবা, একবার আমি তোকে চোখের দেখা দেখতে চেয়েছিলাম, আমি জানি না আমার কি অন্যায় ছিল, যদি আমার কোনো অন্যায় হয়ে থাকে তাহলে আমায় ক্ষমা করিস তোরা। আমি বিট্টুকে খুব ভালোবাসি, সে তো আমার একমাত্র নাতি। তাই বিট্টুর একটি চোখ যেহেতু অনেকদিন ধরে ক্ষতিগ্রস্ত, সেহেতু আমি মরে যাওয়ার পর আমার এই চোখ দুটো তোরা বিট্টুকে দান করিস, বিট্টুকে দিস। তা বিট্টুর ওই দুটো চোখ দিয়েই আমি তোদের সারা জীবন দেখব, তোদের দু চোখ ভরে আমি দেখব। আমি চাই তোদের সংসার আরও উন্নতি হোক, আরও ভালো হোক, তুই জীবনে আরও অনেক উন্নতি কর বাবা। আমি তোর ওই বিট্টুর চোখ দিয়ে আমি তোদের সংসারটাকে দেখব, তোদের সংসারকে আগলে রাখবো, আমি তোদের সংসারটাকে ভালো রাখবো। তুই কিন্তু বিট্টুকে আমার চোখ দুটো অবশ্যই দিস আমি মরে যাওয়ার পর, যেন ওই ছোট্ট সন্তানটা আমার এই দুটো চোখ দিয়ে পুরো দুনিয়াটা দেখতে পায়। ভগবান তোদের মঙ্গল করুক, তোদের সংসারে আরও আয় উন্নতি হোক। আমি ভগবানের কাছে এটাই চাই বাবা, তোরা ভালো থাক। ইতি মা। এইটা পড়ে সুরেশ চোখে জল ধরে রাখতে পারে না। সে বারবার স্বপ্নাকে দোষারোপ করে, স্বপ্নাকে বারবার বলে, তুমি আমার মাকে ছিনিয়ে নিয়েছো, আজ তোমার জন্য আমি আমার মাকে হারিয়ে ফেলেছি। সত্যি কি স্বপ্নার দোষ ছিল? না, সুরেশ কিন্তু স্বপ্নাকে পারলে উপেক্ষা করে আসতেই পারত তার মায়ের কাছে, কিন্তু সুরেশও সেভাবে তার মাকে আগলে রাখেনি, সে তার স্ত্রীর কথা শুনেছে। তখন স্বপ্নাকে খুব অপমান করে সুরেশ যে তুমি আমার মাকে শেষ করে ফেলেছো, তুমি একটা রাক্ষসী কুলোটা বলে স্বপ্নাকে ভীষণভাবে গালিগালাজ করে সুরেশ। তখন স্বপ্না দূরে দাঁড়িয়ে তার চিঠিটা যখন পড়ছিল সেটা শুনেও স্বপ্নাও খুব কাঁদছিল, কারণ সেও তার শাশুড়ি মায়ের মতন মানুষকে হারিয়ে ফেলেছে। কারণ সে কখনো তাদের খারাপ চায়নি, সে সবসময় তাদের ভালো চেয়েছে। মরে যাওয়ার পর তার দুটো চক্ষু সে তার সন্তানকে দিয়ে গেছে, যাতে তার সন্তানটা ভালো থাকে। সে তখন বুঝতে পেরেছে যে তার শাশুড়ি মা তাদের কতটা শুভাকাঙ্ক্ষী ছিল, কতটা ভরসার মানুষ ছিল। সে বুঝতে পেরেছে তার ভুলটা, যে সে হয়তো তার শাশুড়ি মাকে এতদিন ভালোবেসে রাখলে হয়তো সে আরও কিছু জিনিস শিখতে পারত।
পরের মাটা শুধু মা নয়, সেও একজন কারোর মা। হ্যাঁ, হতে পারে আমিও বিবাহিত, সব সংসারে খুঁটিনাটি অশান্তি হতেই থাকে, রাগারাগি ঝগড়াঝাগড়ি ঝগড়াঝাগড়ি হতেই পারে। তা বলে কোনো সন্তানকে তার মায়ের কাছ থেকে কেড়ে নেওয়াটা, সেটা আমার কাছে মূলত অন্যায় আমি মনে করি। তো এইভাবেই অনিতার তো কোনো রকম মায়ের প্রতি ফিলিংস ছিলই না। যেখানে আমরা দেখি অনেক মেয়েদের সেই জায়গা থেকে মায়েদের প্রতি একটা আলাদা ফিলিংস থাকে, একটা অনুভূতি থাকে, কিন্তু সেখানে অনিতার তো কোনো রকম মায়ের প্রতি ফিলিংস ছিল না। সে মাকে দেখতে পর্যন্ত একদিনও আসেনি বিয়ে হয়ে যাওয়ার পর থেকে। আর সুরেশ যদিও তার মায়ের প্রতি অনেকটা ভালোবাসা ছিল, কিন্তু সে ভয় তার মায়ের কাছে আসতে পারেনি। আজ তার মা তাদের দূর থেকে আশীর্বাদ করছে, তারা যেন ভালো থাকে, তাদের সন্তান যেন ভালো থাকে। তো এটা অনেক পরে সে স্বপ্না বুঝেছে। তাই তার শাশুড়ি মার ছবির কাছে এখন দাঁড়িয়ে স্বপ্না প্রায়শই কান্নাকাটি করে বলে, মা আমায় পারলে ক্ষমা করবেন। তো জানি না গল্পটা কেমন লাগলো তোমাদের কাছে, কতটা গল্পটা ভালো লাগাতে পারলাম। মা শব্দটার অর্থটা খুব ছোট জানো তো, কিন্তু মায়ের গভীরতাটা অনেক বড়। প্রথম একটা সন্তান মায়ের শরীরে হৃদয় স্পন্দন শুনলে সবচেয়ে আগে খুশি হয় মা। যদি সে শুনতে পায় যে হৃদয় স্পন্দনটা তার সন্তানের বন্ধ, সবচেয়ে বেশি কষ্ট পায় মা। প্রথম সেই গর্ভাবস্থায় যখন সে বুঝতে পারে তার সন্তানটা পেটের মধ্যে লাথি মারছে, তবু সে আনন্দে আঁতকে উঠে বলে, দেখো বাবু নড়ছে। একটা সন্তান যখন প্রথম পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, হাজার কষ্ট অপারেশন থেকেও সেলাইন থেকেও বেশি আনন্দিত পায় মা, তবু তাকে কোলের কাছে আঁকড়ে ধরে রাখে। প্রথম যখন আমরা শুনতে পাই, প্রথম যখন আমাদের অনুভূতি সৃষ্টি হয়, সেটাও কিন্তু মায়ের গর্ভ থেকেই হয়। প্রথম শিক্ষক হচ্ছে আমাদের মা, প্রথম অক্ষর শেখানো মা, প্রথম কথা বলানো মা, সব কিছুর পেছনে মা। প্রথম কষ্ট পেলেও আমরা মাকে বলি, কিছু ভালো লাগলেও আমরা মাকে বলি। সবচেয়ে কাছের বন্ধু হচ্ছে মা। সবচেয়ে এই মিথ্যে দুনিয়ার একজন আশ্রয়স্থল হচ্ছে মা, যার কাছে সব কথা, মনের কথা উজাড় করে বলা যায়। মেয়েরা মা ছাড়া কখনো মা হয়ে উঠতে পারবে না। মা এমন একটা জিনিস, শত কষ্টের মধ্যে সমাধান একটাই, সেটা হচ্ছে মা। মেয়েরা সংসারে যত কষ্টই করুক, কিন্তু সবচেয়ে রেস্টের জায়গা হলো মায়ের জায়গা। কিন্তু তার হাজারো কষ্ট করেও সে কিন্তু সন্তানটাকে রেস্ট দেয় মা। সব আবদারের মূল হচ্ছে মা। তুমি সারাদিন বাড়িতে ক্লান্ত হয়ে ফিরে প্রথম জলের গ্লাসটা কিন্তু ধরে মা।
প্রথম আঁকড়ে ধরে কিন্তু তুমি কষ্ট পেলে মা, প্রথম ভরসার হাতটা কিন্তু রাখে মা। তাই প্রত্যেকটা শব্দের সাথে আমাদের মা জড়িত। মা শব্দটা শুনতে অনেক ছোট, কিন্তু এর গভীরতা অনেক বড়, যা বলে শেষ করা যাবে না। যাকগে, তোমাদের গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা তো মা শব্দের অর্থ সবাই জানি, মা কী জিনিস, মায়ের কতটা গভীরতা সেটা আমরা সবাই জানি। তবুও একবার ভাবলাম তোমাদের কাছে তুলে ধরি, যেহেতু আমি মা দিবসে এটা মানে মাতৃদিবসে আমি এটা বলে উঠতে পারিনি, তবুও তোমাদের কাছে এটা তুলে ধরলাম। হয়তো একদিন দুদিন দেরি হতে পারে তোমাদের কাছে আপলোড দিতে, তবু আশা করছি তোমরা দেখবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, আর ছোটো করে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
মায়ের জন্যে স্পেশাল দিন বলে একটা দিন নয়, মায়ের জন্যে প্রতিটা দিনই যেন স্পেশাল হয়। মায়ের জন্যে প্রতিটা দিনই যেন মাতৃদিবস হয়। মায়ের জন্যে প্রতিটা দিনই যেন চিরন্তন ভালোবাসার দিন হয়।